ফের দুর্ঘটনা ধূপগুড়ির লাল স্কুল সংলগ্ন এলাকায়। ছোট চার চাকা অল্টোর সাথে সাইকেল আরোহীর সংঘর্ষ। ঘটনায় গুরুতর আহত সাইকেল আরোহী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ময়নাগুড়ির রানীরহাট মোড় এলাকার বাসিন্দা গোবিন্দ রায় সাইকেলে চেপে মাঠে কাজ করতে যাচ্ছিলেন। যাওয়ার পথে রাস্তা পার হতে গিয়ে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত লাল স্কুল সংলগ্ন এলাকায় অল্টো গাড়ির ধাক্কায় ছিটকে পড়েন। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় তাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ ও ট্রাফিক বিভাগের ওসি। ধূপগুড়িতে একের পর এক দুর্ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। News bureau, Jalpaiguri.
কি হয় আপনার?
আর ম- মনে কর ভাইয়ে বলা চলে, টারি বাড়ি তো।
কোথায় যাচ্ছিল?
আর আলু গাছে।
হ্যাঁ, কোথায়?
আলু গাছে। এই মাটি স্কুলে।
আচ্ছা, কি হলো? কি শুনতে পারলেন?
হ্যাঁ, এই জায়গায় অ্যাক্সিডেন্ট।
কি শুনতে পেলেন? হ্যাঁ হ্যাঁ, কার?
অ্যাক্সিডেন্ট হলো। গোবিন্দ।
কিভাবে হইলো?
এদিকে পার হইতেছি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
গাড়িটা পুরো স্পিডে, একে বললাম দাঁড়াও একটু, গাড়িটা পুরো স্পিডে আছে, এও ফট করে ঢুকাই দিল, গাড়িটা লাগাই দিল।
তোমরা সাথে কি দুইজন ছিল?
হ্যাঁ, দুজনে ছিলাম।
আচ্ছা, ও পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট।
কি অবস্থায় রয়েছে এখন?
এখন মোটামুটি তো হ্যাঁ গুরু ধরকই বলা চলে।
কোথায় নিয়ে গেল?
এখন ধূপ- ধূপগুড়ি হসপিটাল।